জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল তিনি তার ভোটাধিকার প্রয়োগ করে, কিন্তু তিনি কেন্দ্রের সিকিউরিটি নিয়ে হতাশা প্রকাশ করেন। বহিরাগতদের জন্য ভেতরে ঢোকাই যাচ্ছে না, খুব ভিড়। সে আরও ব্যক্ত করেন, শাকিবের সাথে মধ্যরাতে যে ঘটনাটা ঘটল তা অনাকাঙ্ক্ষিত। আমার মনে হয় শাকিব মধ্যরাতে গিয়েছিল, কেন ফল প্রকাশ করতে দেরি হচ্ছে? কিন্তু আপনারা মিডিয়ার লোকজন এটা নিয়ে অনেক আজে বাজে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করেছেন। শাকিবের উপর হামলা হওয়ায় আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ও তো আমাদের মিডিয়ার একজন শিল্পী। আমার প্রশ্ন হলো, বহিরাগত লোক এফডিসি এর ভিতরে কিভাবে ঢুকে হামলা করে? নবনির্বাচিত সভাপতি ও অন্যান্য সকল সদস্য পদে যারা জয়ী হয়েছেন তাদের মাধ্যমে এ ঘটনার সঠিক অনুসন্ধান করে সত্য ঘটনাটি তুলে ধরার দাবি জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।